কিন্তু আমার ববু তো ফিল্মে যায় নাই আর কোনোদিন যাইবও না জানি জানি ফিল্মে না গেলে কি হবে আমারই বধুয়ান বাড়ি যায় আমারই আঙিনা দিয়া মায়ো মানিক ভাই ইতা আপনি কি কইতেছেন আমি তো কিছুই বুঝতাম পারতেছি না বুঝবানা বুঝবানা প্রেমিকের হৃদয় জইলা পুইরা খা হয় তাতে কার কি বাসে যায় প্রেমিকের জ্বালা বসে খালি প্রেমিক

মাও গো আমি আপনারে অপমান করতে যাব কিসের জন্য আমি তো আপনার মান ভাঙানোর চেষ্টা করতেছিলাম হৃদয় ভাঙিয়া টুকরা টুকরা মান ভাঙায় করবা কি বসে আমরা দিয়ে কাম হইতো না আমার বুবুরে গিয়া কই দেইহি হার দিল গলে কিনা ও কি করতেছস দাঁতাকিটা করতেছি কাম করতেছি কিরে fara barani কোনখানে গিসলি গেছ না আরে কস না আমার মানিক ভালো লাগে দেখাছে ফুসকুনি পারে হ্যাঁ বসে আছে তোমরা মানিক ভাই কি তা কইল কুস্তা কইছে না হ্যার মন্ড অনেক খারাপ হ্যার যে ভাব মাই গুমায়ও তোমারও তো ভাব কম না ওই হাসস করে একটা খাবার দিতাম সম্পা কনা মানিক ভাই কি তা কইল কি তার কইতো ভিрите ও করে উতল যেন জেনসুন দাস রজুকিনি তোমার লাগে হে দিল ফোরশান তো যাও তুমি যাও তুমি যা করো মনসটা যেমন কিরাম তোই ভালবাস মাই আমি এতক্ষণ ধরে ভাবতাছি মানিক ভাই রং করতেছে কি রে অহন্দি আ আমার বনু কিরাম কিরাম করতেছে সম্পা একটা থাপড়া দিজাম কিন্তু যাও বুঝতাম পারসি বুঝতাম পারসি আমি ইতারের মধ্যে নাই কেয়ারে মামা কত জনে তো এসে বেশি বয়সে বিয়া করে যারা করে হেরা করে আমি তো এর আগে দুইটা বিয়ে করছি শুনো বৌমা আমার বউ ভাগ্য খুবই খারাপ আমি আর কপালে আলিক কে চাই না আলিক কি গিয়ে মামা বউ হইলো ঘরের লক্ষ্মী আমরা বাড়িতে সবই আছে খালি মামি নাই বাড়িটা একরকম খাইলা খাইলা লাগে কি তা কও না ক আচ্ছা আমার বাইক কি বিষয়টা জানে হেরার মন্তব্যটা কি আপনার বাইক তো সবাই রাজি তারাই তো আমরা দিয়ে প্রস্তাব পাঠাইছে আমি তো হেরার কথার বাইরে কোনোদিন গেছি না মানে বউ ঘরের লোক কি কথাটা ঠিক হয়ে কইস এই বয়সে বিয়া বৌমা কেমন জানি লাগতেছে কি রে মামা কি যে কন আচ্ছা ঠিক আছে তোমরা সবাই মিলে যখন করিতে কি আর করা যাও কতলা দিতাম কতলা আছে তোমার কি বিয়ে করতেছেন না আপনি ছোট ভাই বিয়ে করাইতেছেন পাক করো কারে মামা বিয়ে করতেছে তুমি জানো না রাই কোন গেমের হিন্দু নাকি এই এত কথা হ্যাঁ

লাগতো না না আমি আমি এরকম বিয়া করতাম সংসার করতাম না ববু তুমি যে এত বুড়া বুড়া করতেছ একবার চিন্তা করে দেখছো যে তুমিও রে যা কইবা কিন্তু বাই শুনবো নানি কইছে না বুড়া জামাইরা বউ করে বেশি আদর করে আর এই যে মানিকটা যাত্রার ফাট গায় সারাদিন মায়া দেখে আর মায়া দেখে দেখে ফষ্টি নষ্টি